বন্ধুরা, বাঁকুড়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি বাসে করে। অনেকদিন বাস চড়া হয় না বা ঘুরতে যাওয়া হয় না, তাই সময় করে আমরা বেরিয়ে পড়লাম বাসে করে ট্যুরে। বাঁকুড়ার উদ্দেশ্যে যাচ্ছি। মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটু ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে বাঁকুড়ায় ঢুকে গেছি সকালবেলাতেই। এটা হচ্ছে বাঁকুড়ার বাস স্টপেজ, যেখান থেকে বহু জায়গায় বাস কিন্তু পরিবহন দেয়। সরকারি বাস স্টপেজ, এই গেস্ট হাউসেই আমরা থাকবো।
রয়েছি বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছেন সবাই রয়েছে এখানে। আমরা ঘুরতে এসেছি, দারুণ পরিবেশ। তো ফার্স্ট টাইম এলাম এই জায়গায়, বিষ্ণুপুরে ফার্স্ট টাইম।
বাস স্টপেজে আশেপাশ থেকে প্রচুর সাউন্ড আসছে, তবে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছু বলছিলাম, তবে এলাকার বিস্তীর্ণ জায়গা থেকে নয়েজ আসছে বলে তাই আমি ব্যাকগ্রাউন্ড ভয়েস দিতে বাধ্য হলাম। তবে কিছু কিছু জায়গায় আপনারা ডিরেক্ট ভয়েসও শুনতে পারবেন। তবে এখানে আমি বলছিলাম যে এই জায়গাটা খুব সুন্দর, এই জায়গার একটা দারুণ পরিবেশ তৈরি হয়েছে। সরকারি বাস স্ট্যান্ডে আমরা নেমেছিলাম ভোর 5টার সময়, তখন আলো প্রায় ভালোই ফুটেছে। এখানে কার্যত বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে বলেছিলাম এই সেই সরকারি গেস্ট হাউস, যেখানে আপনারাও থাকতে পারেন। তবে এই যে এখানে আমাদের রান্নাবান্না হচ্ছে, আমাদের পাড়া থেকে যারা এসছে ট্যুরিস্ট তারাও কিন্তু এখানে রয়েছে। রান্না শুরু হয়ে গেছে, বৃষ্টিও পড়ছে।
ব্লগটা আরেকটু আমরা এগোবো, আমরা আরও ঘুরতে যাব। আমাদের বিষ্ণুপুরে বিভিন্ন জায়গায় দেখার জায়গা রয়েছে, সেগুলোতে আমরা ঘুরতে যাব, সেগুলোতে দেখতে যাব। এখানে রান্নাবান্না হচ্ছে, এখানে রান্নাবান্না হচ্ছে, আমরা ঘুরতে এসেছি। তো সুন্দর একটা বিষ্ণুপুরে রয়েছে এই মুহূর্তে। চানটা করে নিয়েছি এখানে। এখানে বাথরুম নিয়ে, মানে ওয়াশরুমটা নিয়ে, যেহেতু সরকারি তো একটু সমস্যা রয়েছে। হ্যাঁ, যারা ট্যুরে রয়েছেন, মহিলারাও এসছেন, একটু সমস্যা, একটু নোংরা। যেহেতু কেন কেন নোংরা বা কেন অপরিষ্কার সেটাও আমি বলছি, সেটা তো আমি দেখাবো। এটা হচ্ছে বিষ্ণুপুর অঞ্চলে এই যে বাস স্ট্যান্ড, বিভিন্ন দিক দিয়ে এখান থেকে টোটো আসে, টোটো বেরায়, এখানে প্রচুর টোটো দাঁড়িয়ে থাকে, এখান থেকে বাস ছাড়ে, গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে। এখান থেকে টোটো নিয়ে আপনি বিভিন্ন দিকে আপনাকে যেতে হবে। এই হচ্ছে ব্যাপার। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এখানটায়, অত্যন্ত একটি সুন্দর পরিবেশ। লজ, যে লজটা আপনারা দেখতে পাচ্ছেন, লঞ্চ। আপনারা যদি কেউ আসেন এখানে সরকারি গেস্ট হাউস, সরকারি সমস্ত কিছু আসতে পারবেন। তবে বাথরুম বা ওয়াশরুমগুলো একটু অপরিষ্কার, যেহেতু সরকারি। দেখলেন আপনারা সমস্ত গাড়ি যানবাহন যারা চলাচল করে সেসব চালকরা এখানে ইয়ে করে, কিন্তু এখানে আরেকটু পরিষ্কার হলে ভালো হয়। এটা যাই হোক, ঠিক আছে। এখানে বেসিন রয়েছে, এই যে কলের বেসিনগুলো রয়েছে। তারপরে ফুলের সুন্দর সুন্দর বাগান রয়েছে এখানটায়। এই হচ্ছে ব্যাপার। এখানে গাড়ি পার্কিং করার খুব সুন্দর একটা প্লেস রয়েছে। তারপরে আপনার হচ্ছে ফুলের বাগানগুলো সুন্দর লাগছে। মানে সরকারি একটা যে ভিলা সেগুলোকে এত সুন্দর করে সাজানো হয়েছে, যাতে সাধারণ মানুষ যাতে এসে এখানে একটু আশ্রয় নিতে পারে, এখানে একটু রিল্যাক্সেশন করতে পারে। সেটার জন্য কিন্তু আমার মনে হয় যে বেস্ট, খুব কম খরচে আপনারা এই বিষ্ণুপুর অঞ্চলে যারা আপনারা জয়রামবাটি কামারপুকুরের দিকে যাবেন বা যারা হল্ট করবেন বাঁকুড়া যেতে গিয়ে, তারা মনে হয় যে সুন্দর একটা পরিবেশ, মোটামুটি একটু রেস্ট নেওয়ার জন্য ঠিকঠাক এটা বলতে পারি।
এদিকে রান্না হচ্ছে আর আমরা ওইদিকে টোটো ভাড়া করে সাইট সিন দেখতে বেরিয়ে পড়লাম। টোটো ভাড়া নিয়ে আমরা আশেপাশের ভিউগুলো নিজেরাও দেখব এবং আপনাদের মাঝে তুলে ধরব। চলুন তাহলে এগোনো যাক। তবে
তো উঠলে যারা আসবেন নতুন, অনেকেই জানেন না এখানে একটা ইউনিয়নের ব্যাপার রয়েছে, সব জায়গাতে একটি করে ইউনিয়নের ব্যাপার রয়েছে, তো তাদের থেকেই গাড়ি নিতে হবে। পছন্দ মতো গাড়ি নিলে খুব সমস্যা হবে, এই নিয়ে বাকবিতণ্ডা, তর্ক বিতর্ক, উত্তেজনা।
হয়ে গেছে,
তো আমরা সেগুলোকে কর্ণপাত না করে বেরিয়ে গেছি, নিজের মতন করে টোটো নিয়েছি। আর এখানে আসলে তো ইউনিয়নের একটা টোটো নিজস্ব, মানে আপনার নিজস্ব কোনো ব্যাপার নেই। তো যারা নতুন করে আসবেন তাদেরকে বলে দিচ্ছি। আর এই যে সবাই মিলে ঘুরতে বেরিয়েছি একটা পরিবারের মতন আমরা সবাই, এই যে সবাই একসাথে মিলে যে একটা আনন্দ উৎসব, এই ঘুরতে যাওয়া, এটা সচরাচর হয় না। এখন মানুষ তো এখন আনন্দ করতে বা ঘুরতে যেতে ভুলে গেছে, যে যার নিজের মতন শৌখিনতা ফ্ল্যাট হয়ে গেছে। তো সেখানে দাঁড়িয়ে আমরা যে আমাদের পাড়ার সকল বয়োজ্যেষ্ঠ কাকু, জেঠু, দাদু, তারপরে দাদারা, আমি আমার ব্লগ দেখেন, যারা আমার ইউটিউবে রয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন অবশ্যই। আর কী কী হচ্ছে সারাদিন আপনাদের বিষ্ণুপুরে থেকে কী কী করছি সেটাও আপনাদের কাছে তুলে ধরবো। অনেকেই বলবেন যে দাদা এসছো কেন জানাওনি, জানাতে পারিনি, হঠাৎ করে চলে এসেছি। তো চলো ব্লগটা পুরোটা দেখা যাক।
এখানে টিকিট কেটে ঢুকতে হবে, পার টিকিট 25 টাকা করে।
প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে যারা ট্যুরিস্ট, তারা এখানে 25 টাকা দিয়ে টিকিট কাটছে ভেতরে যাওয়ার জন্য। আর সেই টিকিট আপনাদের থাকলে আপনি বাকি এই অঞ্চলের সমস্ত মন্দির আপনারা দেখতে পারবেন। আর আমরা সেই জন্যই টিকিট কেটে ভেতরে মন্দিরের দিকে ভেতরে আমরা প্রবেশ করলাম। ভেতরে ঢুকে যা দেখলাম তা হচ্ছে পুরনো দিনের ইট দিয়ে তৈরি যে মন্দির, তা বহু যুগ আগে এখানে ইংরেজরা তৈরি করে গেছিলেন। পরে রাজারা সেগুলো দখলদারি করে নিজেদের রাজ সাম্রাজ্য বজায় রেখেছিলেন। তবে এই জায়গাটা পুরাতন দিনের ইট দিয়ে যে স্থাপত্য তৈরি করা হয়েছে তা মন্দির নাকি অন্য কিছু সেটা বোঝা মুশকিল। কেউ কেউ বলছেন এটা জেলখানা, পুরাতন দিনের জেলখানা এইটা। তবে আমি ক্যামেরা নিয়ে বিভিন্ন দিকে ঘুরে ঘুরে তাকিয়ে দেখলাম যে জেলখানার যে বৈশিষ্ট্য বা জেলখানার যে নকশা তা কোনো অংশেই এখানে চোখে পড়েনি। আমি আলো জ্বালিয়ে এখানে বারবার করে ফুঁকো দিয়ে তাকিয়ে দেখলাম, যে ফুঁকোগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেখানে তাকিয়ে দেখলাম কোনো রকম জেলখানা আমি দেখতে পারিনি। তবে ইটগুলো দিয়ে যে প্রাচীর তৈরি করা হয়েছে এবং মাঝে মাঝে যে ফাঁকাগুলো, সেগুলো বলাই চলে ইংরেজরা এখান থেকে নজর রাখতেন কোনো যুদ্ধের বা কিছু ঘটনা।
এই যে জেলখানা, জেলখানা।
লাইট জ্বালা।
কি আছে ওর মধ্যে?
হ্যাঁ, জেলখানা।
এটা কি জেলখানা?
জেলখানা লাইটটা মারো না, কীরকম ভেতরে দেখি।
লাইট মেরে পড়ে।
এখানে ব্রিটিশরা জেলে বন্দি করতো।
অবশেষে মন্দির না জেলখানা এই দুটো মিলিয়ে আমাদের একটা চিন্তার ভাঁজ পড়েছিল। অবশেষে আপনারা দেখলেন এটা জেলখানা, ব্রিটিশদের তৈরি, এবং আমরা দেখে বাইরের দিকে ফিরে এসেছি। বাইরের ভিউটা অসাধারণ। ওদিকে দুর্গাপুজোর মন্দির তৈরি হচ্ছে, আর এখানে রক্ষণাবেক্ষণ করার জন্য সিকিউরিটিরা থাকেন। এখানে ভারত সরকার দ্বারা এখানে নিয়ন্ত্রিত এবং রাজ্য সরকার দ্বারা এখানে যে পরিচালিত অংশগুলো কাজ হচ্ছে। এখানে সরকারি বিভিন্ন দিকে যে কর্মগুলো তারা কিন্তু পালন করে চলেছে নিষ্ঠার সাথে। পুরাতন এই মিউজিয়ামগুলো বা পুরাতন এই বৈশিষ্ট্যগুলো আজও আমাদের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। আমরা যথারীতি বাইরের দিকে প্রবেশ করছি। আমি ওখানে কথা বলছিলাম, যেহেতু নয়েজ আসছে সেই জন্য আপনারা কিছু বুঝতে পারবেন না বলে আমি ব্যাকগ্রাউন্ড ভয়েস আপনাদের জন্যই তৈরি করছি।
এবং বলছি নিজে, আমি এখানে বলতে চাইছি যে এত সুন্দর জিনিস কিছু না থাকলেও তবে একটা ভালো আনন্দময়, সেটা হচ্ছে এগুলো পুরনো জিনিসগুলো আমরা এখনও দেখতে পাচ্ছি। যাই হোক, এখানে টোটোগুলো রাখা রয়েছে, আমরা আবার এই টোটো নিয়ে বেরিয়ে পড়ব, টোটোগুলোতে উঠবো। একে একে যারা আমাদের ট্যুরিস্টরা গেছিলো বা আমাদের সাথে যারা ছিল তারা নিজেদের জায়গা দখল করে নিয়েছে। আমিও এখানে বসছি, এই বসলাম। এবারে টোটো ছাড়বে। এখানে যিনি টোটো চালাচ্ছিলেন সেই গার্ড কিন্তু বোঝাচ্ছিলেন।
কি আমি খুঁজে পাই, তবে বারবার যেখানেই ঢুকছি দেখি নিরাশ হচ্ছি। তবে যাই হোক, এগুলো একটা স্মৃতি পুরোনো বছরে, যেরকম আমরা মুর্শিদাবাদ, যেরকম আমরা মায়াপুর বলুন, যেগুলো আমরা বিভিন্ন জায়গায় যেরকমভাবে আমরা দেখি বিভিন্ন সৌন্দর্য, সেরকম পুরনো মন্দির আমরা দেখলাম, সেখানে মন্দির বলবো সরি, জেলখানা দেখলাম। হ্যাঁ, মন্দির দেখতে দেখতে এমন হলো যে মাঝখানে জেল ঢুকে গেছে তো। ঠিক আছে।
বাঁকুড়া বিষ্ণুপুর সংলগ্ন এই এলাকার ভিডিও আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আস্তে আস্তে আমি আমার ক্যামেরা নিয়ে এই ঢালু জায়গা বেয়ে উপরের দিকে যাব। দারুণ একটা ভিউ আমার ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন। অগুন্তি মানুষ যারা পর্যটক এখানে আসেন এই বিষ্ণুপুর সংলগ্ন এলাকায়, তারা কিন্তু যথারীতি গার্ড নিয়ে বা টোটো ভাড়া করে চলে আসেন আশেপাশের সাইট সিন দেখার জন্য। আর এই সাইট সিনগুলো দেখতে দেখতে আপনি কোথায় একটা মনোরঞ্জিত হবেন, হারিয়ে যাবেন। এই উপর থেকে ভিউটা অসাধারণ। চর আপনারা দেখতে পাচ্ছেন, যে বালির চর আপনাদের সামনে তুলে ধরেছি। এখানে দারুণ যে অঞ্চলটা পুরোটা কভার দেখা যাচ্ছে। প্রচুর মানুষ কিন্তু নিচ থেকে উপরের দিকে ঢালু বেয়ে উপরের দিকে এগিয়ে আসলেন। ছোট ছোট বাচ্চারা থেকে সাধারণ মানুষ এই উপর থেকে ভিউটা একবার দেখে আনন্দিত হওয়ার জন্য তারা চলে আসেন এত উঁচুতে। আশেপাশের বাড়িগুলো দারুণ, বহু পুরাতন বাড়ি এখনো রয়েছে যেগুলো টিনের চাল, পুরাতন টিন দ্বারা যেই বাড়িগুলো আজও রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। সাইডে বন জঙ্গলগুলো রয়েছে, প্রচুর এখানে জঙ্গল, প্রচুর এখানে গাছ, যেই গাছ মানুষকে আনন্দ দেবে। প্রকৃতি খেলছে প্রকৃতির মতন, দারুণ এক অনুভূতি আমরা আমাদের ক্যামেরায় দেখালাম বাঙালি বাবুর তরফ থেকে। তবে গাছগুলো, আকাশগুলো, বৃষ্টি হচ্ছিল একটু আগেই, বৃষ্টিকে উপেক্ষা করে আমরা কিন্তু আমাদের ঘোড়া থামাইনি।
বৃষ্টি বন্ধ হওয়ার পরে সূর্যের আলো যখন আরও তাপপ্রবাহ, রোদ্রের ছটাগুলো যেন খেলছে, গাছগুলো কেমন থমকে দাঁড়িয়ে রয়েছে, হালকা হালকা কোথাও হাওয়া বইছে, তবে সেটা খুবই কম। সাধারণ মানুষ, সকল টুরিস্টরা মিলে আমরা একে অপরের সাথে নিয়োজিত হয়ে ঘুরতে গেলাম এবং বেরিয়ে পড়লাম। এই যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটা বেশ পুরনো। এখানে আগে সিঁড়ি ছিল, তেমনটাই গার্ড বলছিলেন। তবে সাধারণ মানুষের এই সিঁড়িগুলোতে নাকি ফাটিয়ে দিতেন, সেই জন্য সিঁড়িগুলো আজ আর নেই। নিচের দিকে আসতেই লক্ষ্য করা গেল বটগাছের নিচে একটা শিবলিঙ্গ, যেই শিবলিঙ্গতে এখানে গ্রাম বাসিন্দাদের আজও মনের মনস্কামনা পূর্ণ হয়, এটাই তাদের বিশ্বাস। বটগাছের নিচ থেকে একটি শিবলিঙ্গ মাটি ভেদ করে উঠেছে, যেখানে লেখা রয়েছে ওং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমরা দেখছি খুব সুন্দর একটা পরিবেশ। আমরা এগিয়ে চলেছি আবারও পরবর্তী লক্ষ্যের দিকে। আমরা উপরে গেছিলাম, সেই উপরটায়, ওখানে দেখলাম পুরো চতুর্দিকের ভিউটা। এই সেই রাজবাড়ি যা ইংরেজদের আমলে তৈরি। এখানে রাজারা থাকতেন এবং এখানে থেকে তারা পুরো এই বাঁকুড়া বিষ্ণুপুর অঞ্চলটা তারা পরিদর্শন করতেন এবং এখান থেকে নাকি টোটাল এরিয়াটা নাকি ভিউটা তারা চোখ দিয়ে দেখা যেত এবং তারা নাকি সেটাকে অবজার্ভ করতেন। টোটো ধরবো, এই টোটোতে বসলাম এবং আমরা আবার পরবর্তী গন্তব্যের দিকে এগিয়ে যাব। চলুন তাহলে পরবর্তী গন্তব্যের দিকে এগোনো যাক।
পরবর্তী গন্তব্য একটা মন্দির, যেই মন্দিরে বহু পুরাতন বছর আগে আজও সেই ইংরেজদের তৈরি মন্দির দেখতে ছুটে আসেন বাংলার বিভিন্ন মানুষ। শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় থেকে মানুষ এই মন্দির দেখতে ছুটে আসেন। আমরা জানি যে এই মন্দিরের গেটটা বন্ধ, তালা দেওয়া, সিকিউরিটি তেমনই বললেন। তবে এসছি, একবার মন্দিরটাকে দর্শন করব না। পুরাতন মতে তারা কোনো মাটির মূর্তি পুজো না হলেও তারা যে একটা বিশ্বাস বা কোনো অলৌকিক ধার্মিক কোনো ঘটনার সাথে যুক্ত ছিলেন তা উপরের চূড়াটা দেখলেই বোঝা যায়। মূর্তি পুজোয় তারা বিশ্বাস না থাকলেও তবে তারা সেই স্বর্ণ অলঙ্কারের যুগে ছিলেন। আমার ক্যামেরা যতদূর দেখানো যাচ্ছে ততদূর আপনাদেরকে এই বিস্তীর্ণ এলাকার সমেত মন্দিরটা চিত্র তুলে ধরেছি। মন্দিরের গেটটা বন্ধ আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরে কোনো রকম দেবদেবী না থাকলেও, পুজো না হলেও ইংরেজদের তৈরি এই মন্দির আজও দেখতে ভক্তরা ভিড় করেন। দূর দূরান্ত থেকে মানুষ আসেন আজও এই মন্দির দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে পর্যটকরা রীতিমতো ভিড় করেছেন এই মন্দির দেখা যাবে।
তবে বেশ কিছু মন্দির ফাঁকা থাকতো, কারণ এই মন্দির থেকেই ইংরেজরা নজর রেখে যুদ্ধ চালিয়ে যেতেন, তেমনটাই বলছে এখানকার গার্ডেরা। যদিও বা আমরা ভেবেছিলাম মন্দির মানেই দেবদেবী থাকবে, তবে না, মন্দির থেকে কাজ।
দেখলাম, ঘুরলাম, এবং শুধু ঘুরছি না, আশেপাশটা যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে এখানে পার্ক রয়েছে, এখানে দোলনা রয়েছে বাচ্চাদের জন্য। তার মানে বিকেলবেলা হলেই যখন এখানে পর্যটকরা দেখতে আসে এই রোদ্রুর অঞ্চলটা ইয়ে, তখন কিন্তু এই পার্কে অনেকেই পর্যটকরা বসে, বা এখানকার স্থানীয় যারা বাচ্চারা রয়েছে তারা কিন্তু এই পার্কে বসে। পার্কটা একবার আমি দেখাবো দর্শকদের জন্য। পার্কের দু সাইডে কিন্তু সুন্দর বসার জায়গা করে দেওয়া হয়েছে। এই হচ্ছে প্রবেশ গেট, আর এই গেট থেকেই আমরা বেরিয়ে এবার আবারও টোটোর দিকে যাব। অর্থাৎ দারুণ একটা পরিবেশ। মন্দির মানেই যে দেবদেবী থাকবে সেটা নয়, যে মূর্তি পুজো হবে সেটাও নয়। প্রাচীন নিয়ম অনুসারে আজও পর্যন্ত এই বিষ্ণুপুরের এই মন্দিরগুলোকে এক অন্যরকমভাবে আভিজাত্য হিসাবে বাঙালির কাছে তুলে ধরেছে। দেশ বিদেশ থেকে নানান রকমের পর্যটক আসে এখানে এই মন্দিরগুলোকে একবার পরিদর্শন করবে। এই বিষ্ণুপুর অঞ্চলের ভিউয়ার্স রয়েছেন বা আমাকে প্রোগ্রাম যাতে দেখেন,
ডান দিকে এটা দেখবেন, এটা হচ্ছে রাজবাড়ি ছিল, ওই যে জঙ্গল।
এইটাও রাজবাড়ি। মানে একটা কথা বাঙালির প্রবাদ বাক্যে রয়েছে, চিরদিন কারোর যে গর্জন অর্থাৎ কারোর যে শাসন একভাবে চলে না, তা তার প্রমাণ হচ্ছে দেখুন যে রাজারা একসময় রাজত্ব সামলেছেন, রাজত্ব করেছেন, তারা কিন্তু আজ কোথায় হারিয়ে গেছেন। তবে সেগুলো বলতে বলতে মন্দিরটা চলে এলো। এই যে মন্দির।
সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাঙালি বাবু।